আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন টাঙ্গাইলের হেলিপ্যাড যে কাপড়ের মার্কেট রয়েছে, এখানে অনেকগুলো কাপড়ের মার্কেট এবং এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থী সহ এখানে বিকাল টাইমে এত পরিমাণে খরিদ্দারদের জমায়েত হয় যে এখানে কিন্তু পা ফেলার জায়গা থাকে না। কিন্তু এখন আজকে শুক্রবার বিকাল টাইম থেকে মানুষজন এখানে আসা শুরু করবে। এখানে খুব কম দামে কিন্তু জ্যাকেট থেকে শুরু করে শীতের যে কোনো পোশাক এবং গরমকালেও কিন্তু প্রচুর পরিমাণে যেসব শীতের মানে পোশাক কেনা বেচা কেনা হয় সেগুলো কিন্তু অল্প দামে কিন্তু পাওয়া যায় এখানে। যেমন এই যে শার্টগুলো, বা এগুলো শার্টগুলোর দাম কত?
শার্টগুলো 200, 250, 100, 150।
মানে 100 থেকে শুরু, এরপর 100, 150, 200, 250। আর এই সুন্দর সুন্দর জ্যাকেট, মানে এত সুন্দর সুন্দর জ্যাকেট আপনি যদি মার্কেটে কিনতে যান এগুলো হয়তো 1000, 1500, 2000 নিচে পাবেন না, কিন্তু অল্প দামে কল্পনা করতে পারবেন না এরকম 200, 300, 400, 500 দিয়ে এত সুন্দর সুন্দর জ্যাকেট, মানে আমি তো বিশ্বাস করতে পারছি না দাম শুনে যে এত অল্প দামে পাওয়া যায়।
কল্পনা করতে পারবেন না, 200-300 টাকা হেভি হেভি জ্যাকেট পাওয়া যায়।
তো আর
টাকা দিবেন কি?
এটা হচ্ছে হেলিপ্যাড মার্কেট, এটা টাঙ্গাইলের যে ডিস্ট্রিক্ট গেট রয়েছে সেই হেলিপ্যাড মার্কেটের এখানে ডিস্ট্রিক্ট গেটের যে সামনে যে মার্কেট রয়েছে এখানে দেখুন, সামনে হচ্ছে ডিস্ট্রিক্ট গেট, আর আমি সেদিকে যাবো দেখাবো। আর এটা হচ্ছে সেই হেলিপ্যাড মার্কেট, এখানে প্রচুর পরিমাণে অল্প টাকায় কাপড় চোপড় পাওয়া যায়, যেটা মানে এত অল্প পরিমাণে আপনি বিশ্বাস করতে পারবেন না। তো আমি আছি এখন সেই হেলিপ্যাডের জায়গায়, যেখানে হেলিপ্যাড নামে এবং হেলিকপ্টার ল্যান্ড করে এই জায়গায়। তো এটা হচ্ছে টাঙ্গাইলের একবারে মেন সদরে। আর যে কাপড়ের যে দোকানগুলো আমি আপনাদের ডিটেলস তুলে ধরবো যে কীভাবে আসবেন। এখানে কাপড় চোপড়ের দোকান এত পরিমাণে রয়েছে যে বিকালবেলায় কিন্তু অনেক মানুষজন এখানে আসে এবং কেনাকাটা করে। তো প্রিয় দর্শক, যদি আপনি আসতে চান তাহলে কিভাবে আসবেন সেটা আপনাদের বলে দেবো। আর এটা হচ্ছে টাঙ্গাইলের মেন সদর যে ডিস্ট্রিক্ট গেট রয়েছে, টাঙ্গাইলের যে কোনো জায়গা থেকে আপনি বলবেন যে ডিস্ট্রিক্ট গেট যাবো, সেই ডিস্ট্রিক্ট গেটে নিয়ে আসবে এবং পায়ে হেঁটে এটা হেলিপ্যাড মার্কেট বললে হবে। এখানে বিশাল এলাকা জুড়ে কাপড়ের মার্কেট। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি এখান দিয়ে যাচ্ছিলাম, আমি গেছিলাম ইটবাড়ি বাজার সদরের পাশে, এখান থেকে প্রায় 20 কিলোমিটার, 30 টাকা ভাড়া সিএনজি করে। তো সেখানে গেছিলাম এক সেলিব্রিটি ঘুরতে। তো দেখা শেষ হয়ে গেছে। আসার পথে দেখলাম ডিস্ট্রিক্ট গেটের অর্থাৎ যে সার্কিট হাউস রয়েছে পাশেই এই যে কাপড়ের বিশাল একটা পাইকারি মানে বাজারের মতো খুচরা বিক্রি করে এখানে, মানে স্বল্প দামে নতুন পুরাতন ইউজ এবং সব ধরনের কাপড় চোপড় কিন্তু এখানে রয়েছে একেবারে অল্প দামে। যারা মনে করেন যে কম টাকায় কাপড় চোপড় কিনতে চান তাদের জন্য বেস্ট জায়গা এখানে। মানে কল্পনার বাইরে এত কম দামে যে এত সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায় এখানে, আমি দেখে তো অবাক।
ঢাকাতেও এত সস্তায় কাপড় পাওয়া যায়। তো এই কাপড়গুলো কেনার জন্য মানুষ মানে ক্রেতারা ভিড় জমায় এখানে কাজ যেহেতু শুক্রবার টাইম, আর প্রায় 12টা বাজে গিয়েছে, যার কারণে এখন বাজার কোনো দোকানই নেই। শীতের দিনে দোকানটা কিছুক্ষণ আগে খুলেছে দোকানগুলো, যার কারণে অনেকগুলো এখন বন্ধ রয়েছে, অনেকগুলো জুমা নামাজের পরে খুলবে। তো আমি এখন যে মিষ্টির দোকানে যাব।
ওই যে বড় মসজিদটা আছে না, এখান থেকে কত দূর?
ধর্ম দিয়ে
হ্যাঁ, এটা না বাজারে যেটা বড় মসজিদ
বাজার সদর না, সদর
কত? আচ্ছা, সব কতক্ষণ লাগবে যাইতে?
এই যে রাস্তা, এই যে
না, সব যেটা বড় মসজিদ আর কি, ওখানে যাব।
গাড়ি দিয়ে যান না, 10 টাকা 20 টাকা নিব।
ও আচ্ছা,
তো আমি ডিস্ট্রিক্ট গেট হেঁটে যাচ্ছি, হেঁটে যাওয়ার পথে দেখুন যে এখানে রয়েছে সেই সার্কিট হাউসের গেট।
এটাই সার্কিট হাউস,
আর আপনারা জানেন যে সার্কিট হাউস, আমি সার্কিট হাউসের সামনে একটা ছবি নিলাম।
Tangail circuit house.
আর ডিস্ট্রিক্ট গেটের সাথে সার্কিট হাউস, আর এই সার্কিট হাউসে কিন্তু জায়গা রয়েছে, যেমন এর পার্ক রয়েছে, এটা রয়েছে। তো আমি সেদিকে গেলাম না, যাওয়ার আমার সময়টা খুব একটা নেই। তো আমি এখন ডিস্ট্রিক্ট গেট দিয়ে, এই যে এটা হচ্ছে ডিস্ট্রিক্ট গেট, এখান থেকে চলে যাবো আমি পাঁচানি বাজার। আর পাঁচানি বাজারে গেলে কিন্তু মিষ্টি পাওয়া যাবে। তো আমি সেদিকে যাচ্ছি। আর প্রিয় দর্শক, পাঁচানি গেটের স্টাইলটাকে আমার খুব ভালো লাগে, কারণ এখান থেকে অটোগুলো সোজা পাঁচানি বাজারে মিষ্টির দোকানে। এখানে টাঙ্গাইলের সবচেয়ে সুন্দর সুন্দর মিষ্টি এখানে পাওয়া যায়।
এটা হচ্ছে জয়কালী মিষ্টান্ন ভান্ডার, দেখছেন।
এখানে দুইটা নামি দামি এবং ঐতিহ্যবাহী দোকান আছে, একটা গোপাল আর একটা হচ্ছে জয়কালী। এই দুইটার পাশাপাশি আরও রয়েছে পোড়াবাড়ি মিষ্টি, মানে সবগুলো কিন্তু মোটামুটি একই লেভেলের। আমি দুই তিনটা দোকানে খেয়ে দেখেছি, মিষ্টি আমার কাছে খুব একটা পার্থক্য মনে হয়নি, কিন্তু বাড়িতে যাওয়ার সময় জয়কালী থেকে নিয়ে গেছিলাম। এখানকার ঐতিহ্যবাহী এই chomchom খেয়ে আপনি খিদে চলে গেছে।
তাহলে তোমরা যে লাত, উজ্জা, মানাত তোমাদের করো, পূজা করো, এই সমস্ত পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহর উপরে ঈমান আনো।
তো যাই হোক, মিষ্টি খাওয়া শেষ করে জুমার নামাজের সময় হয়ে গেছিলো, তাই এখানে নামাজের জন্য আসলাম। টাঙ্গাইলের সবচেয়ে বড় মসজিদ, মসজিদে প্রবেশ করেছি এবং এর পরবর্তীতে নামাজ পড়ার পর ভালো লেগেছিল।
এই কালেমা পড়ো যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
মানে বিশাল মসজিদ, বিশাল বললে ভুল হবে, ভিতরটা না দেখলে আসলে বুঝতে পারবেন না, বিশাল। এটা হচ্ছে নিচতলা। আর যে যিনি ইমামতি করেছিলেন এবং জুমার খুতবা দিয়েছিলেন, যিনি ইমাম সাহেব, ওনার বক্তব্য শুনে আমার খুব ভালো লেগেছিলো যে টাঙ্গাইলের মতো এরকম একটা বিশাল মসজিদ আর মুসল্লিদের সমাগম খুব চমৎকার ছিল, আমার খুব ভালো লেগেছিল। এখানে নামাজ শেষে এরপর আবার মিষ্টির দোকানে গিয়েছিলাম এবং মিষ্টি খাওয়া
মসজিদের নামাজ পড়া শেষ করলাম, তো এখন একটু ঘোরাঘুরি করতে হবে, এরপর যাবো জমিদার বাড়ি।
এরপর।
তো এখন এখান থেকে একটু খাওয়া দাওয়া করে নেবো, কারণ জুমা নামাজের পর খিদে লেগে যায় সাধারণত, তাই এখন খাওয়া দাওয়া শেষ করে এরপর চলে যাবো।